সরাসরি কথা বলতে। চলো দেখা যাক সকালবেলায় কতগুলো বন্ধু আমার আমার সঙ্গে গল্প করতে আসে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ চা চলে এসছে, বিস্কুটও চলে এসছে। এখন বিস্কুটের কৌটো শুদ্ধ নিয়ে বসেছি, গ্লুকন ডি কৌটোতে বিস্কুট রাখি যদিও। চা খেয়ে পাচ্ছ, স্বনামধন্য চা আমাদের। নাও, তোমরা ওখানে খাও চা।
বলছিলাম
হ্যাঁ,
বলছিলাম
কি বলছে?
কি বলছিলাম বাবা?
ভুলে গেলাম, ভুলে গেলাম।
আজকে হবে নাকি বলছো না?
একজন আমার লাইভ দেখছো, thank you তাকে। তোমাকে শুভ সকাল, গুড মর্নিং আমার লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো, কে দেখছো একটু কমেন্ট করে জানাও, জানো আমি তোমার নামটা নিতে পারি লাইভে এসে। দশজন দেখছো, দশ জনের মধ্যে কমেন্ট করে যাও কে কে দেখছো, আমি তোমার তবে নামটা নিতে পারবো।
আর একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, দু একদিনের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো তোমরা দেখতেই পাবে ইন্টারেস্টিং ভিডিওটা কি, প্লাস আরো সব আছে সঙ্গে থাকবে, অনেক মজাদার ভিডিও প্লাস লাইভ, মানে একটা নিজের কি বলে একটা খুশি সুকুন যেটাকে বলে, ওই ভিডিও আসতে চলেছে, তোমাদেরও ভালো লাগবে। Quater triple one, hi Quater, good morning. Wait triple one, good morning. कैसे हो सब लोग? अच्छे हो? একবার কমেন্ট করকে বাতাও। আর তারপর বলো, শ্রাবণ মাস তো চলে এলো প্রায় কাছাকাছি, জল ঢালতে কে কে যাবে? আর ওরে বাবা, কথা করছে কেন? আর কে কোথায় জল ঢালতে যাও একটু কমেন্ট করে বলো। কপাটা লাগিয়ে আছে, আওয়াজ পাচ্ছে।
কেন সকালবেলাতে মেশিন স্টার্ট হয়ে গেছে আর ওই জন্য আওয়াজটা আসছে। তো যাই হোক, সেটা কিছু করা যাবে না, আওয়াজ আসবেই। তো সকালবেলাতে মেশিনটি চালু হবে। তো দেখি আবার ফোন মন করবো। আজকে হয়তো আর বেশি মেশিন চলবে না, মাল খুব বেশি একটা নেই, অল্প কিছু মাল আছে, সেই মালটা আমরা কিছুক্ষণের মধ্যে বের করে দেবো। আজকে পীযূষ দা আমাদের এখন মেশিনে গেছে, এরপর আমি একটু লাইভ টাইভ করে নেবো না, তুমি একটু স্টার্ট করো, আমি আসছি। আবার একটু পরে বন্ধ হয়ে যাবে। সবথেকে বড় কথা যখন বর্ষার দিনে ধরে ধরে চালানোটাই ভালো, বেশি হড়বড় না করে, কারণ যত বেশি হড়বড় করে চালাতে যাবে বর্ষাতে তত বেশি লস হয়ে যাবে। সুতরাং আমরা একদম হাতে রেখে রেখে চালাবো। সারা বছর যা হওয়ার হয়েছে, বর্ষার সময় গিয়ে আর লাভ হবে না, ওই চলবে। হ্যাঁ বন্ধ হয়ে গেল, চিন্তার কোনো কারণ নেই।
তো দুজন দেখছো, কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো। একজন লাইকও দিয়েছো, লাইক করেছো, খুব ভালো লাগলো আমার, thank you. তো তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার জন্য মোটিভেশনের মতো কাজ করে একদম, তোমরা সেটা একদমই ভুলো না। তার থেকে বড় কথা হচ্ছে এত কষ্ট করে তোমাদের জন্য লাইভে আসি, সবার সঙ্গে গল্প হয়, এটা তো একটা ভালো জিনিস। আমার বেশ কিছু পার্মানেন্ট ফ্রেন্ড ছিল যারা আমার লাইভে আসতো, লাইভ দেখতো, তাদেরকে বেশ কয়েকদিন থেকে আমি দেখতে পাচ্ছি না। যেমন আমার একটা বোন ভাই পুনে থেকে দেখতো, শ্রেয়াস বলে নাম, ছোট বাচ্চা ছেলে, কিন্তু ও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতো। প্লাস ও ও বলতো দাদা আমি যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ পর্যন্ত লাইভ করো, সেটা তো সম্ভব হয়ে উঠতো না। তো তখন ও আবার ফোন করতো, ও খেয়েছো কত গো? হ্যাঁ
আজকে ওখানে থেকে ওই বড় আছে ঝাড় দিচ্ছে এখানে, এখানে ঝাড় দেয় কোনো দিন আমি দিই ওই ওই সামনে খানে ক্লুক ক্লুক বাস হয়ে গেল। একবারে এইখান থেকে এই ভেঙে গেল, এই ভেঙে গেল, এই ভেঙে গেল, বাস এই ঝাড় শেষ।
হুম,
কায়দা দেখো, লক্ষ্য করে দেখো, চাকরি খাইতে হবে না তো, চাকরি খাইতে বলবো আমরা দেখছি একদিন লাগে না ঝাড় দিতে।
সেটা কি আমি জানি না? জীবনে কোনোদিন ঝুল ঝাড়ে না, ও
তো আমাকে বলছে ঝুলগুলো ঝরাও, ওই ওই ঝরাও, কোনটা কোনটা কি ছিল ওই ঝুলে দেখতে পাই ওই ওপরে গায়ে পায়খানা করে যায়, আমি জল ছিটাই, ওই ঝুল মুল খাইলে মানে গোটা সাথে ইয়ে তো জল ছিল, ঝুল তো ইয়ে হয়ে যায়, মাকড়সা আরো মরে জায়গা পড়ে যায়, আবার তৈরি করে, তাও তো পাঁচ সাত দিন ঠিক থাকে।
মরে যায়। দেখো একটা কথা ওখানে একদিন বলেছিলাম, হ্যাঁ আমি এটা আমার নিজের জায়গা বলে মনে করি, আর তুমি এটা নিজের বাড়ি বা নিজের সম্পত্তি বলে মনে করো। তুমি যদি মনে করো তুমি ভেড়া আছো, কারণ তুমি এখানে তুমি যতই সম্পত্তি বলে মনে করো, আমি কিন্তু তোমাকে এখানে মাসে ওই সাড়ে ছ হাজারের বেশি তোমাকে এক পয়সা দেবো না।
তাহলে তাহলে অনেক কি
আমার তাহলে তোর তো মেন চেহারাটা তো বার করতে হবে। আর কিছু বলার না, চুপচাপ হয়ে গেল। আবার একদিন বলতে এসছে, আলা তুমি নিজের জিনিস বলে মনে করো বলে তো এখানে ঝুলে ভর্তি হয়ে সব। এই যা আগের দিন বলাতে ও বুঝে নিলে এই বিষয়টা, ও আবার ঝাড়ে না, তখন ওর আবার আমার উল্টো দিকে দোষ।
এই কাকু বলটা দাও তো, ওই বল বল বল, হ্যাঁ পায়ে গুলুলিতে পড়লে পরে এখন
বলটা তো আমি ওইখান তুলে দিয়েছিলাম, এই যে এই দুটো বলটা
পড়ে গিয়েছে।
আর একটা ছিল মোটা বাড়া আছে।
এটা সেই দুই সাইড কাটা ছিল একটা বলে। হ্যাঁ বাবা, জাফর হয়েছে হাজির।
জাফর ভোরবেলা এসেছে সবারই আগে।
আমার দুটো আগে চলে এসেছে। আমি কিছু বলে না, আমার ভাইব্রেটার নিচে, ভাইব্রেটারের নিচে, তারপরে বোল্ডারের নিচে, আমি আর যাবো না। তো তিনজন লাইভ আমার দেখছো, কে কে দেখছো, কোথা থেকে দেখছো, তোমরা একটু কমেন্ট করে জানাও। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মোটিভেশনের মতো কাজ করে। আমি আবারও বলছি, বলেওছি আগে, আমি এখনো বলছি। সুতরাং তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। এ কাকু, এ বালিশটা যেমন আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে দিন দিন, মাথা পাংচার আছে, তো খুঁজে বার করতে হয়েছে। আজ ডুবো, আজ মালটাকে ডুবো জলে, ফুল হাওয়া করে দিয়ে জলে ডুবো আজকে। তারপরে একটু নতুন বালিশ গো, হাওয়া বেরিয়ে যাচ্ছে। এখানে পড়ে দেখছি মানে আমার থাকতে থাকতে কোথায় যে কি হয়ে গেল বুঝতে পারছি না। ভালোই ছিল রকেটটা, বেশ ভালোই আছে।
হালকা লেগে আছে, হালকা।
রকেটটা ভালো আছে।
হ্যাঁ
আমার মনে হয় ইঁদুরে কোনো সময় টিপেছে একবার।
দাঁত বসিয়ে রেখে দাও।
এই বালিশটা নিয়ে যে কুম্ভ মেলাতে এসেছে কি কেস, কুম্ভ মেলায় ঘটনা হয়েছে, তোমার বাসে বা আবার লাইট বন্ধ করে দেয়, বাসে বা প্লেনে যারা যায় তাদের ঘাড়ে একটু করে, বা ট্রেনে যারা যায় তাদের ঘাড়ে একটু করে বস্তার মতো লাগানো থাকে গোল গোল। দেখি ঘাটে এরকম এরকম তো ঘুমানোর সময় রিল্যাক্স ফিল হয়, হ্যাঁ রুটি পড়ে যাবে না, ও ঠিকই থাকলে একটা রিল্যাক্স ফিল হয়। আমার তো সেসব নাই, বালিশ নিয়ে চলে গেলাম, অল্প করে হাওয়া দেবো, ফুল হার্ড হাওয়া করলে হবে না এখন লাগে তো হার্ড হাওয়া দিলে হবে না। আমার পেছনেই ছিল একটা বুড়ি মানুষ, পাশে একটো পেছনে একটো, বেশ আর আমার ভালো হয়েছিল। পেছনে যে পাশে যে ছিল সেও তার সিটেই সে থাকছিল, সে আর মানে আমার সিটে চলে আসছিল না, এটা একটা বিশাল ভালো ব্যাপার। বুড়ি সিটে শুয়ে পড়ছিল, আর পেছনে যে ছিল সে পাতলা পাড়া ছিল, তার কোনো ব্যাপার না। আমি করতাম কি, প্রতিদিন রাতের বেলা খেয়ে নিতাম, দিয়ে খেতে শুতেই তো তোমার ধরো প্রায় বারোটা সাড়ে বারোটা, মানে মাঝরাত হয়েই গেল। আর ভোর পাঁচটা হয়তো সে লাগতো সে কীর্তন করতে কীর্তন করতে মানে এই হাঁকতে যাবে, মুততে যাবে, এই কীর্তন। বেশ ভালো কথা। আমি কিন্তু দিব্যি সুন্দর সিগনেচার কেটে মুখে ভরে নিতাম, ফুল এক প্যাকেট, দশ টাকা প্যাকেট গলা, আল্লাহ একদম মচ মচ করছি বেড়াইতে, আর সেই ঘুমাইতাম না। আমার ঘটনা ধান্দা হচ্ছে বুড়িটাকে তো গভীর ঘুম পাড়ানো, পেছনকার বুড়িটাকে ও ঘুমাবে, আর তারপরে বাসের সিটটাকে হালকা হালকা করে ঠেলতে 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 একদম আমার মুখের কাছে নিয়ে চলে যাওয়া, ওটাই ফ্ল্যাট করে দিলাম। এবার আমি এই বালিশটাকে ঠিক কাচের, বলো
নামলো টিকিট কাটে নাই গো, চিন্তা করো। ভাড়া ভাড়া বলছে ফাইন করে তো কি হবে বলো না, জীবন দেখো। না, আসার সময় টিকিট কাটে। হ্যাঁ,
কে দেখছো একটু কমেন্ট করে জানাও।
ঠিক আছে। না না, আমি এখানে কম দিয়েছিলাম।
পাশে ঢুকে যায়। ফোন করেছিল বাবা? তোমার ফোন করেছিল জানিয়েছিল না?
দিয়ে প্রতিদিন রাত্রেবেলায় লুক করে যখন ঘুমিয়ে যেত, বালিশটাকে একটু কাঁচের ফাঁকে ভরে দিতে, কাঁচের ফাঁকে দিয়ে বালিশের ওটা নিয়ে মাথা দিয়ে শুয়ে থাকো, কোনো ব্যাপারই নাই। ওই তো পৌঁছে গেছে তো। কে দেখছো লাইভ আমার? একটু কমেন্ট করো, কমেন্ট করো। আর একটু পরেই বেরিয়ে যাবো একটা কাজে। আজকে ফোন করলা?
গাড়ি গাড়ি বেরোয় নাই,
রাস্তাতে গাড়িও চলো না আজকে।
ওই সোমবার ছাড়া পাবেন না গাড়ি।
হ্যাঁ ঠিক আছে, রাস্তাতেও তো গাড়ি নাই। দেখি বাইরে কি অবস্থা, বাইরে গাড়ি লেগেছে কিনা। দাঁড়াও বন্ধুরা, আমি একটু ঘুরে আসি, দাঁড়াও। চলো তোমাদের
ওই রাত দুটো যাবো।
সঙ্গে নিয়ে যায়। দেখো আজকে কত চকচকে সূর্য উঠে গেছে, চারিদিকে চকচকে রোদ। ওই যে ওখানে টোল আদায় শুরু হয়ে গেছে। ওই দেখো, তোমাকে জুম করে করে দেখাচ্ছি। ও যে ডাম্পারটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে ওরা টোল আদায় করছে, টোল। তুমি টোল যদি না দাও তুমি সারাদিন দাঁড়িয়ে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। চারিদিকে সব মেশিনপত্র চলছে। বাবা কি অবস্থা।
তো দেখো তোমাদের একটা গাড়ি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে Pulsar R S two hundred, এই আর এস টু হান্ড্রেড দেখতেই পাচ্ছ। এই আমার গাড়িটা বিক্রি করে দেবো, তো যদি কেউ নিতে চাও আমার এই বাইকটা, কেউ যদি নিতে চাও, একদম bumper to bumper original paint আছে, শুধু এটুকুই দেখালাম আমি। আমি আজকে ইউটিউবে একটা পোস্টও দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও আমি গাড়িটা দিয়ে দেবো খুব অল্প দামের মধ্যে, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা আমার। তো বেশ ঠিক আছে, চলো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।